Hello everyone, Atasi লাইফস্টাইলে সকলকে স্বাগত জানাই। আর এই যে দেখো, আমরা দীঘায় প্রথম দিন কিভাবে কাটালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত, কি হয় না হয়। আমরা এই তিনজনা লাস্টে পড়ে গেছি, সবাই চলে গেছে চান করতে। আমরা রুমে ঢুকেছি সাতটায়। তো সাতটায় রুমে ঢুকে আমি আর মাম্মাম চান করেছিলাম, কিন্তু আবার ওরা সবাই সমুদ্রের পাড়ে এসেছে, আমরাও চলে এসেছি। আমি, রীতা, মাম্মামের বাবা আর মাম্মাম তিনজনায় আসলাম টোটোতে করে। তো ওরা ফার্স্টে বলেছিল নিউ দীঘাতে, তো আমরা টোটোয় নিউ দীঘা গিয়েছিলাম, কিন্তু ওরা এসেছে ওল্ড দীঘায়। তো আমরা আবার ওল্ড দীঘায় চলে এসেছি। আর এই যে দেখো দীঘা, ওইখানে একটুখানি স্নান করে চলে আসলাম। রুমে এসে আবার স্নান করে এই যে দেখো ছাদে আমরা, এই যে আমি আর মাম্মাম আগে খেয়ে মাম্মামের বাবার জন্য দাঁড়িয়েছিলাম। তো এখন আবার নিচে নামছি। ছতলার ওপরে নামতে নামতে খুবই কষ্ট হয়ে যাচ্ছিল। যাই হোক, আমি এখন রুমে গিয়ে মাম্মামকে রুমে বসে খাওয়াবো। আমরা দুজনে খেয়ে আসলাম। তো খেয়ে দিয়ে মাম্মাম আর আমি একটু ঘুমিয়েছিলাম, কারণ বাসে রাতে একটুও ঘুম হয়নি সেই জন্য। তারপর এই যে সন্ধ্যে টাইমে সবাই চলে গেছে, মাম্মাম ঘুমিয়েছিল সেই জন্য আমরা আসতে পারিনি। আর এই যে দেখো মন্দিরের সামনে এত বড় লাইন, আমরা এই যে গেটের কাছে সবে আসলাম, তো দু ঘন্টা লাইনে দাঁড়িয়েছিলাম, পুরো রাস্তা জুড়ে লাইন। তো যাই হোক, মন্দিরের ভেতরে ঢুকে পড়েছি। এই যে দেখো মন্দিরটা খুবই সুন্দর হয়েছে, খুবই ভালো লাগছে। রাতে যে আসবে তারই ভালো লাগবে, দিনে জানি না কেমন হবে না হবে। তো প্রথম দিন এসেই মন্দিরে আসলাম। রাত আটটার পরে মন্দিরের গেট বন্ধ হয়ে যাবে সবাইকে বলছিল, সেই জন্য আমরা তো লাইনেই দাঁড়িয়েছিলাম, লাইনেই বেশি সময় লেগে গেল। যা বুঝতে পারছিলাম না আজকে মন্দিরে দেখতে পারবো কি পারবো না, কিন্তু যাই হোক লাইনে দাঁড়িয়ে থেকে এই যে মন্দিরে ঢুকেছি। তো এই যে ঘুরে টুরে দেখে আটটার মধ্যেই ঘুরে টুরে দেখে বেরোতে হবে, কারণ আটটার মধ্যেই মন্দিরের গেট বন্ধ হয়ে যাবে। কি সুন্দর লাইটিংগুলো দেখো, সুন্দর করেছে। আর এই যে দেখো মাম্মাম কোলে, সারাক্ষণ কোলে। আর এই যে এখন একটু ছাড়ছে মাম্মামের বাবা, কারণ ওর বাবাই ওকে বেশি ছাড়তে চায় না, কারণ এত দুষ্টুমি করে। এই যে দেখো ছোটাছুটি শুরু হয়ে গেছে ওর। তো যাই হোক, এই যে মন্দিরের ভেতরে আমার তো খুবই ভালো লাগছে। যারা এসেছো তারা তো জানোই, আর যারা আসোনি তারা আসলে বুঝতে পারবে। আর এই যে দেখো আমরা রুমে অনেকটা সময় মাম্মামকে খাওয়াতেই লেগে গেছিলো, তার জন্যই ওরা সবাই চলে এসছে। ওরা কোথায় আছে জানি না, দেখা দেখা হবে কি হবে না তাও যা বলতে পারছি না। যাই হোক, এই যে দেখো মাম্মাম ছুটে এত আনন্দ লাগছে ওর, মানে কি বলবো, সারাক্ষণ ছোটাছুটি, ওর ছোটাছুটি করতে, ওর এমনি দুষ্টুমি তো সারাক্ষণ করতেই থাকে। আর এই যে দেখো এখানে কত লোকজনের মধ্যে ও দেখছে, এত লোকজন। এই যে আবার ওর বাবা ওকে ধরে ফেলেছে। যাই হোক, আমরা এখন মন্দিরের ভেতরে ঢুকবো। তো ঢুকে দেখি ঠাকুরটা দেখতে দেখতে এসেছি। যাই প্রথম দিন এসে, আর আমার তো প্রথমবার দীঘায়।
তো এসেই এই যে প্রথম দিন মন্দিরে দর্শন করতে ঢুকেছি। আর এই যে দেখো সামনেটা তো ভিড়, প্রচন্ড ভিড়। এই ভিড়ের ভিতরেই হ্যাঁ নতুন হয়েছে, এখন বেশি ভিড়। এখন মন্দিরটার জন্যই আরো এই সময় দীঘাতে এত লোকজন আসছে, মন্দিরটার জন্যই আসছে সবাই। এই যে দেখো বাঁশির আওয়াজ, মানে মন্দিরে ঢুকে কান ঝালাপালা হয়ে গেছে বাঁশির আওয়াজে। আর আমার ভিডিওটা এডিট করতে কদিন দেরি হলো, কারণ আমার বাড়ি এসে শরীর খারাপ ছিল, কদিন জ্বর ছিল, সেই জন্য ভিডিও এডিট করতে পারিনি, আর সময় হয়েও ওঠেনি মাম্মামকে নিয়ে। আর এই যে দেখো আমরা মন্দিরে ঢুকছি, আর এই যে মাম্মাম কোলে আছে এখন মাম্মামের বাবার। আর এই যে এখানে দেখো, তোমরা দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত। মন্দির দেখতে হলে রাতে ঢুকতে হবে, কারণ রাতে এত সুন্দর লাইটিং গুলো লাগছিল না, মানে ব্যাপক লাগছিল। আর এই যে দেখো পুলিশ গুলো বাঁশি বাজিয়ে বাজিয়ে কান ঝালাপালা করে দিল, কারণ আটটা সময় গেট বন্ধ করে দেবে, সেই জন্য তাড়াহুড়ো করে সবাই। এই যে দেখো জগন্নাথ ঠাকুর, তো এই যে দেখো ঠাকুর, ঠাকুরগুলোকে সেরকম ভাবে দেখা যাচ্ছে না, কারণ লোকজনের ভিড়, এগোনো যাচ্ছে না, সেই জন্য এই যে দেখতে পাচ্ছ তোমরা সবাই। আর বাঁশির আওয়াজ এত পরিমাণে, মানে কি বলবো। আর সময় হয়ে গেছে গেট বন্ধ করার, সেই জন্যই এত তাড়াহুড়ো করছে। আর এই যে আমরা বেরিয়ে আসলাম এই দিকটাতে, এই দিকটাতে দেখো ফুল গাছ লাগিয়েছে, কি সুন্দর ফুলের বাগানটা করেছে, খুব সুন্দর লাগছে। মন্দিরের ভেতর থেকে বেরিয়ে এসে আমার কানে মনে হচ্ছে আমি কিছু শুনতে পাচ্ছি না, কারণ এত বাঁশির আওয়াজ কানে বাজছিল, মানে কি বলবো, এখন মনে হচ্ছে কান দুটো আমার স্তব্ধ হয়ে গেছে। যাই হোক, আমরা এখন বেরিয়ে পড়বো। আর সামনের গেট এখন বন্ধ করে দিয়েছে, আর কাউকে ঢুকতে দিচ্ছে না। আটটার সময় বন্ধ হয়ে যায়, সেই জন্য আর কাউকে ঢুকতে দিচ্ছে না। আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আর প্রথম দিন এসে মন্দিরে ঘোরা হয়ে গেল, মন্দির দর্শন করে নিলাম, যাই হোক ভালোই লেগেছে। এখন রুমে যাব, আবার এখন টোটোতে ওঠো। এই হচ্ছে সকাল থেকে টুকুটুকুতে এত, মানে এখানকার টোটোওয়ালারাই বড় লোক, অটোওয়ালা টোটোওয়ালা। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো সবার আশা করি। আবার নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো।